ও নো, অবশেষে আমরা এখানে একটা ডেঞ্জারাস প্লেসে চলে আসছি, জামছড়ি ক্যাম্প প্রকল্পে চলে আসছি। দেখেন আমাদের সৈন্যবাহিনীরা মোটামুটি এই জায়গায় অবস্থান করতেছে। এখন আমরা আমাদের গন্তব্যের দিকে চলে যাব। এই যে এদিক দিয়ে কোথায় যায় জানি না, এটা মনে হয় বার্মার দিকে চলে যায়, মায়ানমার ওইদিকে। আর এদিকে আমরা চলে যাব আমাদের রামু যে গন্তব্য, এই রুট দিয়ে আমরা চলে যাব। কিন্তু একটা ঝুঁকিপূর্ণ রাস্তা ছিল এটা। যে এই যে আমাদের, আমি অবাক হয়ে গেছি যে আমাদের এইরকম একটা যে স্কিল ড্রাইভার পেয়েছি। মাই গড, আমি তো আসলে আমি ভয় পেয়ে গেছি অনেক অনেক। মাই গড, আমি তো আসলে ভয় পেয়ে, আপনি কিভাবে যে গাড়িগুলা, এই যে গাড়িটা আমি মনে করছি উঠবেই না, আমরা আধা ঘন্টার মধ্যে লাশ হয়ে যাব, কিন্তু আপনি কিভাবে যে এত এত মোটা মোটা মানুষ কেমনে এই গাড়ি দিয়ে তুললেন, আমি তো অবাক হয়ে গেলাম। আচ্ছা আপনি বলেন তো, আমি একটু জানতে চাচ্ছি, আপনি যে গাড়িটা ড্রাইভ করেছেন আপনার কি একটু ভয় লাগে নাই? আপনার অনুভূতিটা কেমন ছিল?
এই রাস্তাতে প্রথম গাড়ি ড্রাইভ করছি, রাস্তাটা অসাধারণ সৌন্দর্য ছিল, তো খুব ভালো লাগছে।
আপনার কি একটু ভয় লাগে নাই?
ভয় লাগে নাই, ভয় কেন লাগবে?
এত উঁচু এত নিচু, আমার তো ভাই আমার কলিজা তো একদম বের হয়ে গেছিল। আচ্ছা আপনি বলেন, আপনি এই রাস্তা দিয়ে আসছেন, আপনার কেমন অনুভূতি লেগেছিল?
আসলে অনুভূতি সবচেয়ে বড় দুঃখ কষ্টের বিষয় হচ্ছে আমরা তিনজন একসাথে বাইক রাইডিং করে আসছিলাম, হঠাৎ করে মাঝপথে একজন বন্ধু আমাদের ছেড়ে যাওয়ায় আমাদের অনেক কষ্ট হয়েছে। একটা বাইকে চারজন কোনোদিনে রাইডিং করা যায় না।
আচ্ছা,
তিনি আমাদের ছেড়ে যে তিনি একাকিত্বভাবে নিজের রাগকে নিয়ন্ত্রণ করতে না পারে আমাদের ছেড়ে চলে গেছেন, এটার জন্য আন্তরিকভাবে দুঃখিত। তবে এরকম বন্ধু আপনাদের যদি থেকে থাকে কোনোদিন আপনাদের সঙ্গ করবেন না প্লিজ। এরকম বন্ধুদের আপনারা ত্যাগ করুন যারা নিজের ইগুকে নিয়ন্ত্রণ করতে পারে না, এরকম বন্ধুদের সাথে কখনো সঙ্গ করবেন না, সঙ্গ ত্যাগ করবেন। সৎসর্গে স্বর্গবাদ, অসৎসর্গে সর্বনাশ। সুতরাং দুষ্ট গরু সে শূন্য গোয়ালে ভালো, ভালো বন্ধু একজন একজন হলে এনাফ।
আচ্ছা, আমি
শেষ করছি। আসলে অভিজ্ঞতার কোনো শেষ নেই। এরকম রোড আমার প্রথম সীমান্ত জিরো পয়েন্টের রোডে চলাচল করা, এত উঁচু hill tower, hill road আসলে কোনোদিন ইয়া হয় নাই, আমি কখনো রাইডিং করি নাই। আর যারা চালিয়ে আজকে আমাদের ওই এনজয়ের অনুভূতিতে আমরা ফিলিং করলাম, আসলে তাদেরও একটা বিশাল একটা অভিজ্ঞতা হয়েছে বলে আমি মনে করি। পাশাপাশি এরকম একটা প্রাকৃতিক পরিবেশে মনোরম হিলের মধ্যে এরকম একটা সুন্দর রুট আমাদের জামতলী প্রকল্প ক্যাম্প পর্যন্ত আমাদের চলাছে। এত উঁচু নিচু পাহাড়, যা বললেই মানে না আসলে আপনাদের বলে বোঝানো যাবে না। আমি সরকারকে ধন্যবাদ জানাচ্ছি এবং পাশাপাশি আমি ধন্যবাদ জানাচ্ছি এখানকার চতুর্দিকে যে পরিবেশের যে মানুষগুলো বসবাস করে তাদের যোগাযোগ বসবাসের পাশাপাশি তাদের জীবন জীবিকার জন্য আমি দেখতে পাচ্ছি অনেক দুর্বিষহ জীবনযাপন করতেছে এখানে। তাদের একটা যদি এখানে আয়ের কোনো উৎস বা শিল্প কোনো কারখানা এখানে যে স্থাপন করা হয়, আশা করব এখানে আরো সুন্দর পরিবেশ, মনোরম পরিবেশ সৃষ্টি হবে, এই বলে আমি আমার সঙ্গে বক্তব্য।
ধন্যবাদ।
আসলে প্রিয় ভিউয়ার্স, আমার জীবনে আমি বান্দরবান জেলার লামা উপজেলায় ছিলাম ব্যবসা বাণিজ্য নিয়ে। তবে আমাদের এলাকায় কক্সবাজার জেলার সবাই বলতো বান্দরবান জেলার লামা উপজেলায় লামায় যাওয়ার পথটা হচ্ছে অত্যন্ত রিস্ক। কিন্তু যেভাবে আমি লামাতে বসবাস করেছিলাম, তো আমি আমার জীবনে আমি এরকম পথ কখনো দেখিনি, এরকম যে রিস্ক। তবে আমরা এখানে আমরা যে জায়গাটায় এসেছি সেই জায়গাটার নাম হচ্ছে জামছড়ি প্রকল্প ক্যাম্প। সেই ক্যাম্পে আমরা এসেছি। তো আসলে আমরা এখান থেকে যখন 20-50 ফুট ওইদিকে যাচ্ছি, ওই পাশে এই পাশে নাকি শুনতেছি ভাইদের কাছ থেকে মায়ানমার, কিন্তু মায়ানমার ওখানে নাকি এখান থেকে যদি গুরুত্ব সহকারে থাকিয়ে দেখলে যারা মগ বলে ওই তাদের বাড়িঘর দেখা যায়।
হ্যাঁ হ্যাঁ,
আমি একটু বলি,
তবে আমরা যখন ওদিকে যাচ্ছি, কিছু স্থানীয় এলাকার ছেলে আমাদেরকে বলেছিল ওখানে মাইন্ড বলে, সেই মাইন্ডগুলো ওখানে বসানো থাকে।
মাইন মাইন।
সেই রিস্কের বিনিময়ে আমরা ওখানে যাচ্ছি না। তবে সবাইকে ধন্যবাদ। যদি সময় পান আপনারা এই জামছড়ি প্রকল্প ক্যাম্প সংলগ্ন যে রাস্তাটি আছে সেই রাস্তাতে একটু ভ্রমণ করার জন্য আসবেন। তবে গুরুত্ব আপনারা সতর্কতা অবস্থায় আসার চেষ্টা করবেন।
ধন্যবাদ আমাদের প্রিয় ইসমাইল ভাই, অনেক খুব গুরুত্বপূর্ণ কথা আপনি এখানে শেয়ার করেছেন। আপনি মনে করেন যে আপনি সারাদিন মিলে একটা বড় ধরনের এক্সপিরিয়েন্স অর্জন করেছেন। এই যে এই বান্দরবনে একটা লাস্ট সীমানা বললে চলে এই জায়গাটা, আমরা যে জায়গায় দাঁড়িয়ে আছি, এক পাশে আছে আপনার মায়ানমার আর এই আরেক পাশে বাংলাদেশ। এই সীমান্ত দিয়ে জিরো পয়েন্টে যে রাস্তাটা হয়েছে, এই রাস্তাটা আমরা যতটুকু জানি এটা ইয়াতে চলে গেছে একদম খাগড়াছড়ি, হ্যাঁ, হিলটেক্স হয়ে। তো এখন আমরা যে জায়গায় আসছি এটা একটা আর্মির ক্যাম্প। এই আর্মি ক্যাম্পে দিয়ে আমরা এখন কোথায় যাব, আমাদের গন্তব্য কোথায় এবং এই রাস্তা দিয়ে কোথায় যাই একটু বলবেন। আবার আমরা যাব কোথায়, আমাদের শেষ গন্তব্য এখন কোথায় হবে এবং আপনি সারাদিন মিলে যে অভিজ্ঞতা অর্জন করেছেন সেটা একটু দর্শকদের শেয়ার করবেন।
আমরা এখন আছি জামছড়ি প্রকল্প ক্যাম্পে। এখন আমরা খুব দুঃখিত, অন্তত দুঃখের কারণ বিষয় হচ্ছে আমাদের তিনটা বাইক ছিল, এখন আমাদের বাইক আছে একটা। তাহলে এখন আমার যাত্রী ছিল চারজন। এখন আমরা খুব আনন্দিত কষ্টের সাথে বলতেছি, এখানে যে জার্নিটা হয়েছে সেই জার্নিটা এখন আমরা উপভোগ করতে পারতেছি না, আমরা টেনশন আছি। এখন আমরা এখান থেকে যাব ঘুমধুম, ঘুমধুমের দিকে যাবো, আর এদিক দিয়ে যাবো নাইক্ষ্যংছড়ি।
ঘুমধুম কোন দিক দিয়ে যায়?
ঘুমধুম যাবে এদিক দিয়ে।
এদিক দিয়ে?
জি, জি।
এই রাস্তা দিয়ে?
হ্যাঁ, হ্যাঁ।
আর এই রাস্তাটা?
এই রাস্তাটা হচ্ছে আপনার তুম্বুরু, তুম্বুরু।
তুম্বুরু।
হ্যাঁ, তুম্বুরু।
আচ্ছা, আপনার কাছে আরেকটা প্রশ্ন ছিল। আচ্ছা, আমরা যে জায়গায় দাঁড়িয়ে আছি, আসলে কি এই জায়গাটা আসলে কি আসলে কোনো ঝুঁকিপূর্ণ কিনা?
হ্যাঁ, সবাই অবশ্যই ঝুঁকিপূর্ণ। এই রাস্তাটা অনেক ঝুঁকিপূর্ণ এবং অনেক দুঃখের ঝুঁকিপূর্ণ, অনেক, এখানে অনেক কিছু দেখা যায়। এখানে মায়ানমার সীমান্তের কাছাকাছি, আমরা রাস্তা খুঁজে পাচ্ছি না, আমরা চিন্তিত, খুব আনন্দিত যে চিন্তিত আছি আমরা। এখানে রাস্তা খুঁজে অনেক কষ্ট করে রাস্তাটা খুঁজে পেয়েছি। এখন আমাদের গন্তব্যস্থান হবে।
আচ্ছা, আরেকটা প্রশ্ন আপনার কাছে জানতে চাচ্ছিলাম, আপনাদের আসলে কেন এই অবস্থায় আজকে পড়তে হয়েছে, কারণটা কি আমি একটু দর্শকদের একটু যদি বলতেন।
হ্যাঁ, এখানে কারণটা হচ্ছে আমাদের এখানে আমাদের বাইক ছিল তিনটা। তাহলে এখন আমাদের একটা আঙ্কেল রাগ করে চলে গেছে, রাগ অভিমান করে একদম একা চলে গেছে। তাহলে এখন আমাদের মানুষ হয়ে গেছে মানে ছয়জন হয়ে গেছে। তাহলে এখন আমাদের একটা বাইকে চারজন নিতে হয়েছে। তাহলে এখন আমি যে বাইকটা চালাচ্ছি, যে কি কারণে চালাই আসছি আমি নিজে জানি না। এত বড় বড় জার্নি হয়েছে আমাদের।
তা আপনার মনে করেন যে চারজন নিয়ে, একটা বাইকে তো চারজন নিয়ে এরকম উঁচু পাহাড়ে উঠতেছেন, নামতেছেন, আপনারা একটুও
হ্যাঁ, আমার ভয় লাগছে, এত উঁচু উঁচু পাহাড়, এত উঁচু, এদিক দিয়ে উঁচু, মানে এত পাহাড়, আমার অনেক ভয় লাগছে, মানে কলিজা কেঁপে উঠলো আমার এই পাহাড়ে উঠে। এখন খুব আনন্দিত, এমনি খুব এনজয় করতে পারলাম, উপভোগ করতে পারলাম, দেখতে পারলাম, চিনতে পারলাম, এই আশাবাদী।
ধন্যবাদ, সিফাত ভাই, আপনি আসলে অসংখ্য একটা সুন্দর একটা বক্তব্য উপস্থাপন করেছেন দর্শকদের উদ্দেশ্যে। আপনাকে ধন্যবাদ। ধন্যবাদ। আমি এখন আছি জামছড়ি চেকপোস্ট। সেই আমরা এখানে এমন একটা জায়গায় দাঁড়িয়ে আছি যেখানে আসলে খুব একটা ভয়ঙ্কর জায়গা, যেখানে আসলে যাওয়ার কোনো পথই নেই। তবে একটা ছোট্ট পথ দেখতেছি আমরা, এখান থেকে বের হয়ে সরাসরি রামু, নাইক্ষ্যংছড়ি হয়ে রামুতে বের হব। তবে আমরা আজকে যে পথ দিয়ে আসছি, আসলে এটা একটা ভয়ঙ্কর একটা রাস্তা ছিল, যেখানে বান্দরবন বলেন, খাগড়াছড়ি বলেন, রাঙ্গামাটি, সব কিছু আসলে ফেলে আসছে। এত উঁচু পাহাড়, যেটা আসলে মানে আপনারা হয়তোবা ভিডিওর মাধ্যমে দেখতে পেয়েছেন এই রাস্তাটা আসলে কীরকম একটা ডেঞ্জারাস একটা রাস্তা ছিল। তো আমরা সবাই এখানে দাঁড়িয়ে কিছুক্ষণ, এই যে বাইক যেহেতু উঁচু নিচু পথ দিয়ে উঠছিল, বাইক ইঞ্জিনটা খুব গরম ছিল। তো এবার আমরা চিন্তা করলাম যে না, আমরা যেহেতু আবার আমাদের গন্তব্য দিয়ে, গন্তব্য হয়ে বাড়িতে চলে যাব, তো বাইকের ইঞ্জিনটা একটু ঠান্ডা করতেছি, একটু জিরাই নিচ্ছি। তো দর্শক, এমন একটা জায়গায় আসছি, তো আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। আপনারা যে যেখান থেকে আমাদের ভিডিও দেখছেন, তো অবশ্যই লাইক, কমেন্ট জানাবেন, শেয়ার করবেন। তো অন্য কোনো জায়গায় আপনাদের সাথে আবার দেখা হবে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।